বর্তমানে বাজার রেট প্রায় সাড়ে চারশো, পাঁচশো, চারশো এরকম বিক্রি হয়। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই ফলটা নিয়ে।
আকাশচুম্বী চাহিদার বাজারে শুরু হয়েছিল ছোট একটা পরীক্ষা দিয়ে। ডিগ্রি নয়, জমি নয়, সঠিক সিদ্ধান্তই বদলে দিয়েছে তার ভবিষ্যৎ। অন্যরা যেখানে গিয়েছিল থেমে, সেখানেই পেয়েছিলেন নতুন কিছুর সন্ধান। প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে পেয়েছেন বড় সাফল্য। গ্রামের মাটিতে বিদেশি ফলের বাগানেই তৈরি হয়েছে রাজীবের স্বপ্ন পূরণের গল্প। মান্দা উপজেলার শাহপুর এলাকায় গড়ে ওঠা তেরো বিঘার মিশ্র ফলের বাগান এলাকাবাসীর কাছে বিস্ময়। দীর্ঘ পরিশ্রমে শুরুটা হয়েছিল রাজীবের বাবা হারুনুর রশিদের হাত ধরে। পেয়ারা, আম ও মাল্টা সহ রকমারি ফলের চাষ দিয়ে শুরু হলেও সময় গড়ানোর সাথেই রাজীব খুঁজছিলেন এমন এক ফল যা কম সময়ে ফলন ও দাম দুটোই বেশি হবে। সেই ভাবনা থেকেই বাগানের এক অংশে পরীক্ষামূলকভাবে শুরু হয় প্যাশন ফলের চাষ। বাগানে ঢুকতে দেখা যায় থোকায় থোকায় ঝুলে থাকা প্যাশন ফল। দেখতে কদবেলের মতো মনে হলেও রং ও গন্ধে এটি আলাদা নজর কাড়ে।
এই ফলটার নাম হলো প্যাশন ফল। আমাদের এই এলাকায় একেবারে নতুন। মূলত আমি ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে অনলাইনে চারা অর্ডার করে চারাটা নিয়ে আসি দিনাজপুর থেকে। গাছের বয়স এক বছর। আমার ছয় মাস পর থেকে গাছে ফল আসছে এবং প্রচুর ফল ধরেছে। ফলটা পাকলে আপনার এই যে আপেলের মতো কালার হয়, খুব সুন্দর কালার। বাজারে চাহিদা ব্যাপক এবং দামও মোটামুটি ভালো, বাজার দরও খুব ভালো। আমি চারশো টাকা কেজি দর বিক্রি করছি এখানে। আর ফলটা খেতে টক মিষ্টি স্বাদের, খুব সুস্বাদু টক মিষ্টি স্বাদের ফল। এটা আপনার কদবেলের মতো একটু এই বিট লবণ দিয়ে তেল দিয়ে মাখিয়ে খেতে হয়।
বাগানে আরও আছে ড্রাগন, পেয়ারা ও কাটিমন আম, থাই জাম্বুরা, পলিনেটে আঙুর ও বেদানা। এর মাঝেই চলছে পরীক্ষামূলক প্যাশন ফলের চাষ। রাজীবের বাগানে রয়েছে লাল ও হলুদ এই দুই জাতের ফল। চারা রোপণের ছয় মাসেই ফলন শুরু হয়। বছরে প্রতিটি গাছে ধরে প্রায় তিনশো থেকে চারশোটি ফল। প্রতি কেজি বিক্রি হয় চারশো থেকে পাঁচশো টাকায়, যা বাণিজ্যিকভাবে হয়েছে সফল।
বর্তমানে আমার তিন বিঘাতে ড্রাগন আছে,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এক বিঘায় আঙ্গুর আছে পলিনেট সহ, এক বিঘা পেয়ারা আছে, আর এইদিকে পেয়ারা আছে তিন বিঘা, পেয়ারার মধ্যে কাটিমন আম দেওয়া আছে, থাই জাম্বুরা আছে দশ কাঠা মাটি।
আমাদের বাগানে চেষ্টা করা হয় সবসময় নতুন কোন ফলটা আনলে নতুনভাবে চাষ করা যাবে, পরীক্ষামূলক যে এই যে আনারকলি বা প্যাশন ফ্রুট, এই প্যাশন ফ্রুটটা কতখানি কি ফলপ্রসূ হয় সেটা দেখার জন্য চেষ্টা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত যে সাড়া পাওয়া যাচ্ছে যে এই ফলটা আসলে খেতে একটু যে কদবেলের মতো এবং খুব সুস্বাদু, যেটা অল্প একটু দেখার জন্য করা হয়েছে। রেজাল্ট ভালো হলে আমরা বড় পরিসরে করবো ইনশাআল্লাহ।
এলাকাবাসী বলেন, টকমিষ্টি স্বাদের এই নতুন ফল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু।
নতুন ফল প্যাশন ফল নিয়ে আনে আমার চাচা লাগাইছে। এটা খেতে অনেক সুন্দর, কটবেল এর মতো খাওয়া লাগে।
গতানুগতিক কৃষির বাইরে গিয়ে রাজীবের নতুন উদ্যোগ প্রশংসার দাবিদার। ফলে তাকে রাজশাহী বিভাগ কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় একটি পলিট হাউস সহায়তা দেওয়া হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
রাজীবের কৃষির প্রতি একটু আগ্রহ বেশি এবং সবসময় নতুন কিছু নিয়ে তার চিন্তা ভাবনা, সে জায়গা থেকে আইডিয়াকে আরেকটু বাস্তবে রূপান্তর করার জন্য আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমি তাকে পলিনেট হাউজের একটা সহায়তা প্রদান করি। বর্তমানে সে এখানে বাইকুনুর জাতের আঙ্গুরের চাষ করেছে। ইতিমধ্যে সে চারা বিক্রি শুরু করে দিয়েছে। আশা করছি মৌসুমে এসে সে চারা বিক্রি এবং আঙ্গুর সহ ভালো একটা লাভ পাবে।
কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াই ইউটিউব ও অভিজ্ঞতার ভরসায় রাজীবের সাফল্যে আধুনিক কৃষি এখন লাভজনক ও সম্ভাবনাময়, যা দেশের অর্থনীতিতে সহায়ক ভূমিকা পালন করে। News desk, Rtv.